হাই ফ্রেন্ডস, আবার এসে গেছি তোমাদের সঙ্গে একটা নতুন রান্নার রেসিপি শেয়ার করার জন্য। দেখছো কড়াইতে আমার তেল গরম হয়ে গিয়েছে। আমি একটা মশলা রেডি করে নিয়েছি। দুটো পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, আর দিয়েছি 1 চামচ নুন, হাফ চামচ হলুদ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। তো এই মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চলো তো দেখো মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এদিকে দেখো দইয়ের পেস্ট আমি রেডি করে রেখেছি। তো দেখো মশলাটার মধ্যে আমি একটুখানি সর্ষে বাটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু আমার টক দই। তো আজকে বানাচ্ছি একটা রেসিপি, কাতলা মাছের দই পোনা। কাতলা দিয়ে দই কাতলা, দই পোনা বলছি, দই কাতলা। দেখো মশলাটা কষিয়ে নিই, তারপরে আস্তে আস্তে। আর এদিকে আমার ভেজে রাখা মাছগুলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো আমার ভেজে রাখা মাছ। চলো মশলাটা কষানো হোক। তো দেখো মশলাটা আমার কষানো প্রায় হয়ে এসছে। দেখো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবার আমি ভেজে রাখা মাছগুলো আস্তে আস্তে এর মধ্যে দেব। কিন্তু মশলাটা দেখো কি সুন্দর কালার পরিবর্তন হয়ে গেল। তো আজকে আমার এই দই কাতলার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে একটা কমেন্ট করে জানিও, ফলো সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো মশলা কষাতে কষাতে একটু পরিমাণ মতন জল দিয়ে দিলাম, আর মাছগুলো জালে দিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে আস্তে আস্তে সব মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো দেখো মাছগুলো দিয়ে দিলাম, অল্প করে করে জল দিয়ে মাছগুলো ছেড়ে দিলাম, যাতে মাছের মধ্যে নুন ঝালটা ঢোকে, তবে না খেতে স্বাদ হবে। মাছগুলো একটু জাল খাওয়াতে হবে। তো দেখো মাছগুলো আমার ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তো চলো ফুটে নিক, কীরকম নামাবো, কতটা ঝোল শুকাবো সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো মাছগুলো ফুটো ধরে গিয়েছে। আর একটুখানি এর মধ্যে টমেটো কেচাপ দিয়েছি। টমেটো দেখো ঝোলটা কীরকম ফুট ধরছে। আস্তে আস্তে মাছগুলো ভালোভাবে যাতে পুরো ঝোলটার মধ্যে ডুবে যায়, আর বেশি ঝোল এতে হবে না। দই কাতলা অল্প করে যেরকম রসা থাকে সেরকমভাবেই দই কাতলাটা হবে। তো আজকে এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা ফলো করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকের জন্য টাটা। আমার দই কাতলা একদম রেডি।